স্ট্রাইকে 8 নম্বর ওয়ার্ডের ব্যাটসম্যান জুয়েল। সুন্দর শট এবং 4টি রান সংগ্রহ করে নিল 8 নম্বর ওয়ার্ড। 8 নম্বর ওয়ার্ডের দলীয় সংগ্রহ 40। আবারও সুন্দর শট এবং 4টি রান, জয়ের দ্বার প্রান্তে এসে পৌঁছেছে 8 নম্বর ওয়ার্ড। সেই সাথে 4 ওভারের সমাপ্তি। 4 ওভার শেষে 8 নম্বর ওয়ার্ডের দলীয় সংগ্রহ 44। 44।
6, 7।
7 run. 51 target, 51 target. 8 নম্বর ওয়ার্ডের দলীয় সংগ্রহ 44। জয়ের জন্য তাদের প্রয়োজন আর 7টি রান, আর মাত্র 7টি রান। 6 বলে 7 রানের প্রয়োজন 8 নম্বর ওয়ার্ডে। ব্যাটসম্যান পাপন, সে কিন্তু দুর্ধর্ষ ব্যাটসম্যান, শুরু থেকেই পিটিয়ে খেলছেন, কাউকেই ছাড় দিচ্ছেন না। দৌড়ে একটি রান সংগ্রহ করে নিলেন 8 নম্বর ওয়ার্ড। জয়ের জন্য প্রয়োজন আর মাত্র 6 রান। 5 বলে 6 রান। টান টান উত্তেজনা। 8 নম্বর ওয়ার্ডের পানি খাওয়া পানি খাওয়া অবস্থা।
মাথায় উঠে গেছে।
এবার আমরা দেখতে পাচ্ছি ব্যাটিং এ নেমেছেন সেই দুর্দান্ত ব্যাটসম্যান আমাদের সকলের সোহান ভাই। স্ট্রাইকে আছে পাপন। একটি ভুল বোঝাবুঝির কারণে খেলার এই টান টান উত্তেজনা একটি উইকেটের পতন ঘটেছে 8 নম্বর ওয়ার্ডে।
ওই যে বাসায় ওই গেছে।
3 বলে 8 নম্বর ওয়ার্ডের প্রয়োজন 6টি রান।
স্ট্রাইকে পাপন। সুন্দর শট! আমি শুরুতেই বলেছিলাম সে নির্ভরযোগ্য ব্যাটসম্যান, শুরু থেকে যিনি পিটিয়ে খেলছেন, দুর্দান্ত খেলছেন এবং 4টি রান সংগ্রহ করে নিলেন। আর 2 বলে 2 রানের প্রয়োজন মাত্র, 2 বলে 2 রান। 7 নম্বর ওয়ার্ড চাপে রেখেছে ব্যাটসম্যানদের। ম্যাচ এখন ড্র, 1 বলে 1 রান প্রয়োজন জয়ের জন্য। স্ট্রাইকে আমাদের সকলের প্রিয় সোহান ভাই।
ও বাড়া ভুয়া করে ও বাড়া কিরাম খেলটা বলে কিনা।
যদি ম্যাচ ড্র হয়, 6 বলে স্টাম্পে মারার একটি পদ্ধতি রয়েছে, আমরা আশা করছি সেদিকে ম্যাচ গড়াবে না।
ও বাড়া ভুয়া। এই ও কি বস আগে ছেড়ে ছেড়ে যাই। এই ব্যাটসম্যানও ভুয়া, বলারও ভুয়া। বললাম না, ব্যাটসম্যানও ভুয়া, বলারও ভুয়া।
ডেড বল, ব্যাটসম্যান প্রস্তুত ছিলেন না।
এও যা করতেছে ও তাই করতেছে, শোধ নিচ্ছে।
অসাধারণ, অসাধারণ! আসলে এক্সপেরিয়েন্স একটা ব্যাপার।
বললাম না।
সোহান দেখিয়ে দিল কিভাবে তার এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগানো যায়। সেই সাথে 8 নম্বর ওয়ার্ডের জয়, আমি খুবই খুশি। এই আমি দেখতে পাচ্ছি এখানে 8 নম্বর ওয়ার্ডের ব্যাটসম্যানরা এইদিকে চড়া হচ্ছে।
নাগিন
7 নম্বর ওয়ার্ডের জন্য অনেক অনেক ভালোবাসা, 7 নম্বর ওয়ার্ডের জন্য অনেক অনেক ভালোবাসা।
নাগিন।
তারা খুব ভালো খেলেছেন, কিন্তু 8 নম্বর ওয়ার্ডের এমন অসৎ আচরণে আমি অত্যন্ত মনে ক্ষুণ্ণ।
হ্যাঁ।
আমি
তুই গাড়ি তো
ব্রেক দেন এবার ব্রেক ভাই, তাহলে থাকেন আমি একটু এদের একটু জিরোন দেবেন না ডিভাইস দেন। বিরতি আছে অনেক সময় বিরতি, কোনো সমস্যা না। ও 24 ঘন্টা তো কোনো সমস্যা নেই না, কিন্তু ল্যাপটপ ট্যাপটপ একটু জিরো না দিলে তো হয় না।
একটি উত্তেজনাপূর্ণ ম্যাচের অবসান ঘটল, নাটকীয় এক জয়। 51 রানের টার্গেট ছিল এবং সেটি অবশ্য 8 নং ওয়ার্ড সহজেই, সহজ বলবো না, 4 উইকেটে এক কষ্টার্জিত বিজয় এবং যে জয়ের নায়ক বিশ্ব সোহান আজকে বীরের বেশে অবতীর্ণ হলেন। এই নাটকীয় সিচুয়েশন তৈরি এবং দলকে বিজয়ের উদ্ভাসিত জোয়ারে ডোবালেন। সুপ্রিয় দর্শক, আমি অনুরোধ জানাচ্ছি মাঠ থেকে সবাইকে বেরিয়ে আসবার জন্য, সবাইকে মাঠ থেকে বেরিয়ে আসবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা মাঠ ক্লিয়ার, প্লিজ মাঠ থেকে আপনারা বেরিয়ে আসুন। পুরো ম্যাচটিতে কমেন্ট্রি করেছে আমাদের বাকের ভাই, সবসময় একটা উত্তেজনা রেখেছে মাঠে, দর্শকদের মন ধরে রেখেছে। অনেক অনেক ধন্যবাদ। আমরা অনুরোধ জানাবো সবাইকে মাঠ থেকে বেরিয়ে আসবার জন্য।
আরে বাবা, জুম হ্যাঁ কি লাইভ দিয়েছেন ইউটিউবে?
দীর্ঘ সময় পরে প্রথম রাউন্ডের একটি উত্তেজনার পারদে টকবগে থাকা একটি ম্যাচ আমরা
জুম করেছেন গা এমনি নেই করতে
আপনারা জানেন, অমর একুশে শর্ট পিচ ক্রিকেট টুর্নামেন্ট 2024 মাগুরা, যেটি আজকে শুভ উদ্বোধন হয় এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকেন মাগুরা জেলার নন্দিত জেলা প্রশাসক জনাব আহমদ আবুল হাসান বেগ এবং এ সময় উপস্থিত থাকেন সম্মানিত মহান্যতম স্পেশাল গেস্ট
সুন্দর। ওয়ান ডে ফিলিং সময় একদম এইচডি আসে। জুম করলে অনেক সুন্দর আসে।
জনাব মোহাম্মদ মশিউদুল্লাহ রেজা পিপি মেম্বার, সম্মানিত পুলিশ সুপার মাগুরা এবং সময় উপস্থিত থাকেন
আগে কয় লাখ টাকা দাম?
বাবু পঙ্কজ কুমার কুন্ডু, জেলা পরিষদের নন্দিত চেয়ারম্যান, সময় উপস্থিত থাকেন মাগুরা পৌরসভা নন্দিত পৌর মেয়র, ক্রীড়াপ্রেমী মানুষ, শিক্ষা বান্ধব মোহাম্মদ খুরশিদ হায়দার টুটুল এবং সে সময় উপস্থিত থাকেন সভাপতিত্ব করেন
সবই জানতে মেলা টাকা দাম। স্ট্যান্ড কত দিচ্ছে? তো দাঁড়া কয়টা? 800 900 টাকা। আরে কত? ও 4500
যে এই আয়োজনের যিনি পৃষ্ঠপোষক, সার্বিক সহযোগিতায় মাগুরা এক আসনের মাননীয় সংসদ সদস্য সাকিব আল হাসানের গর্বিত পিতা, সাবেক ফুটবলার মাগুরা জেলা দল জনাব মোহাম্মদ খন্দকার মাসরুর রেজা।
ওই ইন্টারন্যাশনাল খেলা যায় ই করতে হয় না লাইভ।
কপিরাইট এইটা করে তাই আমার পেজে যে আইডিতে সমস্যা, এবার আমার প্রোফাইলই
আমরা জানিয়ে রাখি,
এটা কপিরাইট দেবে কেন?
গান বাজালে সমস্যা।
দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হবে ঠিক 7:30টায় এবং সেক্ষেত্রে
নাই, একদম অরিজিনাল। যাবে নিশি
ওয়ার্ড
চলে
নং 1-এর সঙ্গে খেলবে ওয়ার্ড নং 2, দ্বিতীয় ম্যাচ
চলে যাবেন না চলে যাবেন না পারবেন।
পা তলা আমার ব্যথা হয়ে
খেলবে ওয়ার্ড নং 5 বনাম ওয়ার্ড নং 8, 4, ওয়ার্ড নং 5 বনাম ওয়ার্ড নং 4 এবং তৃতীয় ম্যাচ খেলবে
যাচ্ছে। কি স্কিট মাগুরা নিউজের কয়জন করে
মহিলা কাউন্সিলর একাদশ বনাম ওয়ার্ড নং 6
কি দুটো পেজ দুইজনের না একই পেজ?
একটা ইউটিউবে
এবং
মোবাইল দেবো না স্ট্যান্ড দেবো?
সরি আমরা পাস তো হয়ে গেছে, পাস, হ্যাঁ, মেডিকেল খেলবে, সরকারি মেডিকেল কলেজ মেধাবী এবং খেলোয়াড়রা তারা খেলবে।
আমরা ইউটিউবে নিচ্ছি
আর একটাই বলে
একটু হ্যাঁ,
এই 30 মিনিট করে না এমনি ছাড়।
মেডিকেল খেলবে ওয়ার্ড 4-এর সঙ্গে দ্বিতীয় ম্যাচে, মেডিকেল কলেজ ওয়ার্ড 4-এর সঙ্গে দ্বিতীয় ম্যাচে খেলবে এবং তৃতীয় ম্যাচ মহিলা কাউন্সিলর একাদশ খেলবে ওয়ার্ড নং 6-এর সঙ্গে এবং সর্বশেষ যে ম্যাচটি অনুষ্ঠিত হবে 8 নং ওয়ার্ড
এডিটও করে।
আজকে সবচেয়ে লো, কোনো ভিউই হচ্ছে না আজকে, বুঝলাম না।
বনাম লটারিতে যে দলটি আসবে, পরাজিত দলগুলোর মধ্য থেকে একটি দল যারা লটারির মাধ্যমে নির্ধারণ করা হবে এবং যেহেতু বেশ কয়েকটি দল ভালো দল পরাজিত হয়েছে এবং তাদের মধ্য থেকে
এই যে কাটা নিচেই পড়ে রয়েছে, এরকম হলো আজকে। কয়দিন যেভাবে ভিউ হচ্ছিল, 2-3 দিন প্রত্যেকটা ভিউ 5K 6K 7K নামে বেশি ভালোই হচ্ছে।
এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, লটারির মাধ্যমে নিশ্চিত হবে এবং আপনারা নিঃসন্দেহে উপভোগ করছেন এই আয়োজনটি আরিয়ান হেলমেটস পাওয়ার্ড বাই এবং আরিয়ান স্পোর্টস পেজে সরাসরি সম্প্রচার আসছে প্রত্যেকটি ম্যাচ এবং দ্বিতীয় রাউন্ড থেকে ম্যাচগুলি আরো চমৎকারভাবে সম্প্রচার করা হবে এবং সেই সাথে
এই ভিডিওটা তুমি খালি ইসি করতে পারলাম। আরে এই যে সেই তারপরে ফোনে ভয়
সোহান আজকে যে
এরকম একটা বেশি ইউটিউবই হয়ে গেলে সাবস্ক্রাইবার
318 কে
ফলো করেছে কত আছে?
আজকে মেলা ভুল হয়ে যায়, আজকে মনে হয় কয় হাজার
কয় হাজার?
স্কাউট বেঙ্গল ফ্রি
মানুষ, হাজার
হাজারে তো আসা উচিত।
উন্মুক্ত স্কাউট দলের সদস্যদেরকে অনুরোধ জানাচ্ছি, চেয়ারগুলো যেগুলো মাঠের মধ্যে আছে সেগুলো একটু বাইরে দিয়ে দিতে হবে, কারণ আমরা দ্বিতীয় রাউন্ড থেকে এখানে একটি
আসতেছে 567 ফলোয়ার হয়েছে, 200 ছিল মনে হয়, 300 মনে হয় ফলোয়ার বাড়িছে।
কত?
আরো সৌন্দর্য বর্ধন করতে চাই। ট্রফির সাথে যারা আমরা অনেকে সেলফি তুলছে ঠিক আছে, কিন্তু চেয়ারগুলো বাইরে দিয়ে দিতে হবে। মাঠের সেকেন্ড রাউন্ড থেকে আমরা সৌন্দর্য দেখতে চাই মাঠে। এবং